প্রাকৃতিক দৃশ্যটা, সকালের আবহাওয়াটা, গায়ে ঠান্ডা ঠান্ডা শীতল শীতল হাওয়া, অনেক ভালো লাগতেছে।
ছোটবেলা দেখছি আমরা অক্টোবর নভেম্বর মাসের থেকে শীত নেমে গেছে। এখন এটা নভেম্বর চলতেছে, তেমন একটা শীত নাই, তারপরও লাগে মোটামুটি আর কি। গায়ে যেমন এয়ার কন্ডিশনের বাতাসটা ঠান্ডা লাগে, সেই রকম ঠান্ডাটা। ডিসেম্বর মাস চলে আসলো, শীতের কিছু দেখতেছি না এখনও। যাক, তারপর আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি, মোটামুটি ঠান্ডা পড়ছে।
আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানা।
আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, পুরো ভিডিওটাই দেখো, ভালো লাগলে অবশ্যই আপকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। আজকা শীতের সকাল, বুবলি নাস্তা করাইবে। তারপরে ঢাকা শহর আসতে আজকা অনেক কষ্ট হয়েছে, সেটি একটু দেখাবো।
ইনশাল্লাহ সকালবেলা চলে আসলো, খাবার খাবো, সাথে মানে কলাও আছে, সবকিছু আছে, সিঙ্গারা, পুরি, আবার কাঁচামরিচ, সস সব নিয়ে একসাথে খেতে বসছি। চাটাই খায় নি আগে।
হ্যাঁ, এত তাড়াতাড়ি আনছেন কে? আমরা তো নাস্তাই খাই নাই।
আচ্ছা চাটাই আগে।
গাড়ি দোনো দিকে বন্ধ, কিভাবে আমরা পার হই আর কিভাবে যাই? ঢাকা যাওয়ার পথ বন্ধ দুই সাইডে। দেখো এখানে কিসের আন্দোলন চলতেছে তা জানি না, কিন্তু গাড়ি বন্ধ।
সকালবেলায় আন্দোলন শুরু হয়ে গেছে, তো অনেকখানি পথ আমাদের হাইটা যাইতে হবে, তারপরে রিক্সা নিব।
প্রকৃতিটা অনেক সুন্দর, দারুণ।
ঢাকা শহর তেমন একটা শীত পড়ে নাই, তারপরও অনেক সুন্দর, হালকা হালকা শীত, খুব ভালো লাগে। চারপাশে একটু কুয়াশায় ঢাকা থাকে। তো বলতেছে আজকে আন্টি বাইরে নাস্তা করব এই শীতের সকালে, তো এই জন্য আসা। তো তোমরা পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। তা নাস্তা করতে যাই।
লাখ টাকা আছে সেটা আগে বার করেন। একজন বইলা গেল যে আপনি যে ঘুমাই রয়েছেন, বুঝছো বুবলি, কয় টাকা আছে এর কাছে, সেই টাকাগুলা দেন, আমরা ই খামু, চা খামু আর রুটি খামু, সিঙ্গারা খামু। হ্যার ব্যাগের লাখ টাকা আমাদের কি হবে কন? কয় লাখ টাকা আছে চাচাই ব্যাগে? নাই, মিথ্যা বললেন নাই, যে আছে, এই যে ব্যাগে ব্যাগ ভরা। একজনে বইলা গেছে, টাকা দেন। আর বুবলি টাকা লও, টাকা দিয়ে আমরা এখন এই যে চা খামু। আপনার বাড়ি কই? হ্যাঁ কই? এদিকে তাকাই বলেন। বগুড়া। বগুড়া। তে একা কে আপনি এইখানে?
হ্যাঁ তো ব্যাগে নাই, হাসিদা রয়েছে, কেমনে লমু কন? ওই যে ব্যাগ লয়ে যেতে কইতেছে আমগো। বগুড়া তো ছেলে মেয়ে কই? আপনি একা কেন?
কি করছি? চলেন, নটা পাঁচ বাজে, চলেন অফিসে।
চাচা খালি হাসে আর হাসে বুবলি, বুঝছো?
সাদা হয়ে গেছে আমি।
হ, তোমার ওখানে জামাই আছে না?
জামাই ঝগড়া করে তুল পাই না, আন্টি কই সাদা, ঝগড়া করলে তো সাদাই হয়ে গেছে।
সস আনছো?
হুম,
শীতের সকালে বুবলি আন্টি নিয়ে আসলো চা, পুরি, কলা, সিঙ্গারা।
চা খাবো। টেস্ট মানে
হ্যাঁ হ্যাঁ, চা আমি আরেকবার খেয়ে গেছি তো, অনেক মজা লাগে।
খুব মজা।
আমি এই চা খাইছিলাম একবার, অনেক মজা। বাইরে না খাইয়া কষ্ট করে হ্যাঁ তাই খাইয়ে গেলে অনেক ভালো।
আসুন নে, আমরা অত দূরে না যাই, এইখানে তো ভালো, ওনার সবই খাবার আছে।
হ্যাঁ
আমি চাটা খান, খুব মজা।
সব আছে মেশিনে, যে
টেস্ট মানে যেমন মিষ্টি,
মেশিনের চা। গুলিস্তান ব্যস্ত এলাকা না বুবলি? দাউদকান্দি গৌরীপুর, দাউদকান্দি গৌরীপুর।
অনেকটা ব্যস্ত এলাকা, প্রচুর যানজট রাস্তা।
আপু ভাইয়ারা, এটা আমাদের ঢাকা শহরের গুলিস্তান মেন পয়েন্ট। তো এই জায়গাটা সব সময় ব্যস্ত থাকে, এটা প্রচুর ব্যস্ত এলাকা। এইখান থেকে অনেক জায়গার গাড়ি ছাড়ে, যেমন সদরঘাটের লঞ্চ, তেমন গুলিস্তানের বাস স্ট্যান্ড।
ধরে রাখেন আপনি, ধরে রাখেন।
মদনপুর, মদনপুর। আপু ভাইয়ারা, আমার বুবলি কিন্তু অনেক সহজ সরল। ও কলেজ জীবনে এইভাবে দুষ্টামি করতো, খালি বাস পেয়ে দেখো উঠছে। তা এইভাবে সব সময় হাসি খুশি থাকাটাই ভালো।